শুভ সকাল বন্ধুরা। এখন সকালে রান্নার আইটেম হচ্ছে আর কি, তো কি রান্না করবো সেই জন্য সবজি তুলে নিচ্ছি। এদিকে শাক তুলেছি, লাউ পাতা শাক, আর এদিকে মূলো শাক, কুমড়ো শাক তুলেছি কিছু। তো কিছু কিছু সবজি নেব। এখন এখানে আছে ঝিঙে। তো দু চারটে করে সবজি মোটামুটি লাগিয়েছি, যেটুকু হচ্ছে তাতেই কাজ চলে যাচ্ছে আর কি। সবজিটা মোটামুটি কিনতে হচ্ছে। তো আর কি নেবো দেখো, এখানে আছে এই যে করলা, এই যে এরপরে এসে গেছি ভেন্ডি গাছে। ভেন্ডি গাছে এমন মানে এতটাই লম্বা হয়েছে যে মই নিয়ে মনে হচ্ছে উঠতে হবে। এই দেখো, এই যে ভেন্ডি, ভেন্ডিটা একটা এমনই সবজি যে দু চার দিন পার হয়ে গেলে এটা একটুখানি পাকা হয়ে যায়, সেই জন্য ছোট থাকায় থাকায় তুলতে হয়। এইদিকে দেখা যাচ্ছে গোড়ার মধ্যে তো ভেন্ডি ধরেছে, নতুন যে ডগ বের হচ্ছে সেখান থেকে আবার ভেন্ডি হচ্ছে।
যেমন বাসন মাজার সাবান, কাপড় কাচার সাবান, গায়ে মাখার সাবান, যারা আলতা, ইত্যাদি লাসো কসমেটিক আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
এই যে দেখো ভেন্ডি, এর দুটো চারটা করে মোটামুটি হয়ে যাচ্ছে আর কি। এরপর এসে গেছি বেগুন। এই দেখো সাদা বেগুন, খুব লম্বা লম্বা বেগুন, মানে প্রচুর শক্ত সাদা বেগুন। তো খুব বেশি নেবো না, দু একটা নেবো। হ্যাঁ প্রায় বেগুন তোলা হয়ে গেল। তো যেটা যেমন প্রয়োজন সেটুকুই নিয়ে নিয়েছি। আর এরপরে নেবো লাস্টে যে কাঁচা লঙ্কা, দু চারটে কাঁচা লঙ্কা তুলে নেবো, তাহলে আজকে আর সবজি সেরকম লাগবে না।
এই যে কাঁচা লঙ্কা। তো আজকে আর কিছু নেবো না, সকালে কিছুটা সময় তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দুটো একটা সবজি নিয়ে একটা মানে সবজি তরকারি করে ফেলবো, আর ভাবছি একটুখানি চিকেন হবে। যাই হোক বন্ধুরা, শুভ সকাল লাস্টে বলছি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। ততক্ষণ সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো টাটা।